কৃষিকাজ আজকে প্রায় 15-20 বছর ধরে কৃষিকাজ করি আমরা। আগে আমরা পুঁইশাক ফলাইতাম, গম ফলাইতাম, এখন ইটা ফলে না। এখন এই অন্যতা আমরা করলা, রামাইশ, চিচিঙ্গা, হইটা এগুলি করি। কৃষি বিভাগ থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে এইভাবে প্রশিক্ষণ দেওয়াতে আমরা এইভাবে কৃষিকাজ করতে আছি। এটাতে খুব লাভবান আমরা। এটাতে করাতে আমাদের অনেক লাভ হয়, অনেক উপকার হয়, পয়সাও বেশি হয়, দামও পাই। তা সবসময় আমরা 12 মাস একটার পর একটা করতে থাকি, কোনো আমাদের সমস্যা হয় না, পানিরও সমস্যা হয় না, গাং আছে, সেচ দিতে পারি, কোনো সমস্যা হয় না।